সকলকে STUDENT CARE HOUSE-এর পক্ষ থেকে স্বাগত। আমি আজ আপনাদের সামনে একটি আপডেট ভিডিও আনছি। আজ আপনাদের ভিডিও দেখাবো কি যে এসএসসি রেজাল্ট কিভাবে দেখতে হয়। আমরা তো সকলেই জানি যে আগামীকাল 12 তারিখ, 12ই মে 2024, আগামীকাল 2024 সালের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। কটার দিকে এটা? বেলা 11টার দিকে। আপনারা কিভাবে এই রেজাল্টটা দেখবেন? আর আপনারা সকলে জানেন যে এসএসসি যখন আপনার রেজিস্ট্রেশন করা হয়, ওখানে একটা ফোন নাম্বার দেওয়া হয়। যদি ফোন নাম্বারটা আপনার সঠিক হয় তাহলে কি ওই ফোন নাম্বারটা হলো অভিভাবকের ফোন নাম্বার যদি সঠিক হয়, আমরা অভিভাবকের ফোনে আপনার রেজাল্ট সহ পৌঁছে যাবে SMS এর মাধ্যমে। তাহলে আমরা দেখব কিভাবে রেজাল্টটা আগে দিতে হয়। আমরা আজ দেখব কি দুইটা নিয়মে কি রেজাল্ট দিতে হয়। এক নাম্বার হলো কি আমরা এটা বাইরে থেকে দেখতে পারি, যেমন কি এডুকেশন বোর্ড রেজাল্ট। আমরা এই ওয়েবসাইটে গিয়ে আপনারা এখানে প্রবেশ করতে পারি। আজকে হয়তো সার্ভারের সমস্যা হচ্ছে। এর ভিতর গিয়ে আপনার কি রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার চাবে, সেগুলো আপনার দিলে কি তারপরে আপনি সাবমিট করলে কি আপনি রেজাল্টটা পেয়ে যাবেন।
এরপর আপনারা কি বোর্ড থেকে বের করবেন, বোর্ডের দেখবেন your service, এখানে দেখবেন 2000 এসএসসি রেজাল্ট 2024। তাহলে আমরা কি এখান থেকে খুব সহজে আমরা দেখতে পারি। এখানে ক্লিক করবেন, এখানে দেখেন SSC 2024 result will be publish on 12 May 2024 at 11টা correct time. তাহলে আমরা কি এখানে দেখাচ্ছে যে 12 মে 11টার দিক থেকে কি রেজাল্ট দেওয়া হবে। এখন এটা কি প্রবেশ করাচ্ছি না, এই কারণে আপনারা সকলে অবগতি, আপনাদেরকে সকলে জানানো হচ্ছে যে আপনারা সুন্দরভাবে রেজাল্টটা দেখবেন। আপনারা বোর্ডের মাধ্যমে দেখতে পারেন, আবার কি এডুকেশন বোর্ড রেজাল্ট এখান থেকে দেখতে পারেন। আপনারা যখন যেটা দেখতে চান সেটাই দেখতে পারবেন। এখানে আজকে ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ সকলকে।